अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটা কি করছেন আপনি নিহারবাবু? মাথা খারাপ হয়ে গেছে আপনার? রাগের চোটে আপনি বুঝতেই পারছেন না যে আপনি কি বলছেন, কোনটা ঠিক কোনটা ভুল। মা যদি এটা করেও থাকেন তাহলে তো কোনো কারণে করেছেন, কিছু ভেবে তো করেছেন। আমাদের শুধু সেটাই জানা উদ্দেশ্য নিহারবাবু। আমি আপনার কাছে হাত জোড় করছি, এই এইগুলো করবেন না প্লিজ, এগুলো করবেন না প্লিজ, এসব বন্ধ করুন, আমি এসব চাই না।
বাহ বাহ রুচিতা বাহ, এমন ভাব করছো যেন সাধু পুরুষ। আগে মা ছেলের মধ্যে আগুন জ্বালিয়ে ছেলেকে নিজেই নিজের শ্রাদ্ধ করতে বাধ্য করলে, আর এখন এখন মহান সেজে ওকে শান্ত করতে এসেছো তুমি।
নিহারবাবু যদি আমাকে দিব্যি না দিতেন তাহলে আমি আমি আমার মৃত্যু পর্যন্ত ওই কথাটা কাউকে বলতাম না মা।
রুচিতা, তুমি যদি বলো যে এই রিপোর্টটা পুনমের ঘড়ির পেছন থেকে তুমি পেয়েছো, তার মানে তো এটা হয় না যে তুমি পুনমের ঘর তল্লাশি নিচ্ছিলে। তার মানে তোমার পুনমের ওপর আগে থেকেই সন্দেহ হয়েছিল। কিন্তু কেন?
তোমার কাছে এটা আশা করিনি। নিজের মায়ের মতো শাশুড়িকে তুমি সন্দেহ করছো?
কেন সন্দেহ করবে না মা? আঁচল ওর মনে সন্দেহের বীজ বুনে দিয়েছিল, ওই বাড়িতে ভেদাভেদ আনতে চেয়েছিল আর ও সফল হয়েছে। আর মা, আমি বলছি যে আঁচল ওই ওই রিপোর্টটা নিশ্চয়ই ঘড়ির পিছনে লুকিয়েছে, যাতে রুচিতার সন্দেহ পাকা হয়।
না মা, আঁচলের কথায় আমি আপনার ওপর সন্দেহ করিনি। আসলে মন্দিরে আগের দিন ডক্টর আমাকে বলেছিলেন যে উনি আপনাকে বলেছিলেন যে আমি প্রেগন্যান্ট হতে পারবো।
তাহলে ডাক্তার আজকে কেন মিথ্যে বললেন?
আমি জানি না বৌদি।
আরে কে বলতে পারে? ওই ডাক্তার, ওই ডাক্তারই ওই আঁচলের সাথে হাত মিলিয়েছে, আর আঁচলের কথায় ডাক্তার এইসব করেছে। কিন্তু তাও সবার আঁচলের বদলে আমার উপর সন্দেহ, আমাকেই সবাই ভুল বুঝছে।
আমি মানছি যে পুনম রুচিতাকে খুব একটা পছন্দ করে না, আর আমি এটাও মেনে নিচ্ছি যে রুচিতার থেকে নিজের বউ হিসেবে আঁচলকেও বেশি পছন্দ করত, কিন্তু এটা আমি মানতে পারবো না যে পুনম নাতি নাতনি চায় না, এটা মানতে পারবো না।
ধন্যবাদ মা আমাকে বিশ্বাস করার জন্য, কিন্তু এটা ভেবে ভেবে আমি হয়রান হচ্ছি যে আমার নিজের ছেলে আমায় বিশ্বাস করছে না।
আমি এমন কি করব যাতে নিহার আমাকে বিশ্বাস করে? ও বিশ্বাস করে যে ওর মা সত্যি বলছে। এমন কি করব আমি? এমন কি করব কি?
মা না, না মা, মা প্লিজ,
পুনম, পুনম কি করছো তুমি?
মা, মা স্টপ it,
হয়তো আমাকেও সীতা মায়ের মতো নিজের সত্যি প্রমাণ করার জন্য অগ্নি পরীক্ষা দিতে হবে। যখন এই মোমবাতির মোম থেকে তোর মার হাত জ্বালা করবে, তখন হয়তো তোর বিশ্বাস হবে নিহার যে তোর মা সত্যি বলছে।
না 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 মা প্লিজ এরকমটা করবেন না মা।
কি করছো পুনম?
মা,
না, আজ আমায় কেউ আটকাবে না। এটাও একটা অগ্নি পরীক্ষা, যেটা একজন মা নিজেকে প্রমাণ করার জন্য দেবে।
পুনম, বন্ধ করো সব।
ছাড়ো এটা। এইসব কাজ করার তোমার কোনো দরকার নেই মা, বন্ধ করো।
তুই বলে দে বাবা, আমি কি করব? কি করে তোকে বিশ্বাস করাবো যে আমি ওই রিপোর্টের ব্যাপারে কিচ্ছু জানি না? আমি কি করে তোকে বিশ্বাস করাবো যে আমি সত্যি বলছি?
এটা তুমি ভালো মতো জানো যে তুমি কতটা সত্যি বলছো। আর যদি তোমার আমার বিশ্বাস চাই না, তাহলে আগে সত্যিটা বলো। আমি আশা রাখছি যে তুমি যেটা বলছো সেটা সত্যি বলছো। এই জন্য এইসব করার কোনো দরকার নেই তোমার। আর যদি তোমার আমার বিশ্বাসই চাই, তাহলে নিজের ভুলগুলো স্বীকার করো। আর যদি না, তো আমি আশা রাখবো তুমি একদম ঠিক বলছো। তোমার মিথ্যে পর্দা যেন আর আমার সামনে না খোলে, না হলে আমি তোমাকে আর কোনোদিনও ক্ষমা করতে পারবো না মা।
নিহার, আমার কথাটা শোন। নিহার, নিহার, আমার কথাটা শোন বাবা।
নিহার,
আমি কিচ্ছু জানি না ওই রিপোর্টের ব্যাপারে। তুই নিজের মাকে শুধু শুধু সন্দেহ করছিস। আমার ছেলে আমার থেকে দূরে চলে গেল।
পেয়েছো তো শান্তি? হ্যাঁ, আমার ছেলেকে আমার বিপক্ষে রাগিয়ে তোমার মন শান্ত হয়েছে।
মা, আমি কিছুই জেনে বুঝে করিনি মা।
জেনে শুনে করনি তাহলে যখন পেপারটা তুমি পেয়েছো তখন প্রশ্ন করনি কেন তুমি আমায়? কিসের জন্য অপেক্ষা করছিলে তুমি এই এই নাটকের জন্য?
পুনম সত্যি কথাই বলছে। রুচিতা, এই রিপোর্ট যদি তুমি আগেই পেয়ে থাকো তাহলে তুমি সবাইকে কেন আগে বলনি?
বাবা, আমি তখন তখন বুঝতে পারিনি যে সত্যিটা সবার সামনে কিভাবে বলবো, তাই আমি ডক্টরকে ডেকেছিলাম। আমি ভেবেছিলাম যে ডক্টরকে দিয়ে সত্যিটা বলাবো, কিন্তু উনিও মিথ্যেই বললেন।
আজ সবকিছুই তুমি খেলা বানিয়ে ফেলেছ রুচিতা। এই যা যা ঘটেছে সবকিছুই ওই আঁচল করেছে, আর অভিযোগটা পুনমের উপর দেওয়া হয়েছে। সত্যি বলতে কি রুচিতা, আজ তুমি আর নিহার সব সীমা পেরিয়ে গেছো। আমার বিশ্বাস আর ভালোবাসাকে হাস্যকর বানিয়ে দিয়েছ।
নরেশ বাবা,
বাবা, বাবা,
ঠাকুমা, আপনি চলুন।
ঠিকই বলে লোকে, বিয়ে হয়ে যাওয়ার পর ছেলে বউয়ের হয়ে যায়। তুমি জিতে গেছো রুচিতা, মা আর স্ত্রীর এই লড়াইতে তুমি জিতে গেছো। মা হেরে গেছে, হেরে গেছে একজন মা।
না মা, না মা, প্লিজ এভাবে বলবেন না
আমায় মা বলে ডাকবে না, আমি তোমার মা নই। কোন সন্তান নিজের মায়ের উপরে এমন দোষারোপ করে না। এইটা করে তুমি মা শব্দের অপমান করেছো রুচিতা।
মা। ভগবান, এবার আপনি সব ঠিক করে দিন। নিহার বাবু,
রুচিতা, তুমি মা হতে পারবে তাই না? আমাদের ফ্যামিলি হবে, আমি বাবা হতে পারবো বলো?
আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, যখন আমি রিপোর্টটার কথা জানতে পারি তখন আমি কতটা খুশি হয়েছি, কতটা খুশি হয়েছিলাম আমি।
এতটাই কষ্ট পেয়েছে হয়তো যখন তুমি জানতে পারলে যে রিপোর্ট মা চুরি করেছে। এত বড় সত্যিটা মা আমাদের থেকে লোকালো।
না নিহারবাবু, হতে পারে আমরা সত্যিই মাকে ভুল বুঝছি। হতে পারে যে এটা আঁচলেরই চাল ছিল, ও আপনার সন্তানের মা হয়ে আপনাকে বিয়ে করার জন্য আমাদের ব্ল্যাকমেল করতে চাইছিল।
রুচিতা, আমার কোনো শখ নেই মায়ের ওপর অবিশ্বাস করার, কিন্তু সব প্রমাণ ওনার দিকেই আছে। আমি কোনো ছোট বাচ্চা নই যে আমি কিছু বুঝতে পারি না। আমার মন আর ওনাকে বিশ্বাস করে না।
নিহারবাবু প্লিজ এখন এসব ভাববেন না। এখন এটা ভাবুন যে আমরা কত বড় সুখবর, কত বড় আশার আলো পেয়েছি। আর বোধহয় বোধহয় ভগবানও এটাই চান, তাই সারোগেসির পরেও আঁচল প্রেগনেন্ট হয়নি।
তুমি দেখো না, যখন তুমি প্রেগনেন্ট হয়ে যাবে না, আমি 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 তোমাকে এত প্যাম্পার করবো, এত প্যাম্পার করবো যে কোনো জিনিসের খামতি থাকতে দেবো না রুচিতা।
নিহারবাবু।
আর যদি কেউ আমাদের দুজনের আনন্দের মাঝে আসে না, যে কেউ, তো আমি তাকে সারা জীবনেও ক্ষমা করতে পারবো না।